দাদা, মানিকচকে পুলিশের গুলি, মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলছেন যে পুলিশ বাধ্য হয়ে গুলি চালিয়েছে। স্থানীয়রা বলছেন পুলিশ গাড়ি গুলি চালিয়েছে, দাদা দুজন আহত হয়েছে বিদ্যুতের মাসুলের প্রতিবাদ, লোডশেডিং এর প্রতিবাদ করতে গিয়ে। কি বলবেন?
এটা নতুন কিছু নয়। মানিকচকের ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনায় আমরা প্রতিবাদ করছি এবং বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি।
একুশে জুলাই পুলিশ গুলি চালানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মানিকচকে গুলি চালাচ্ছে, কি বলবেন?
একুশে জুলাইয়ের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্কই নেই। একুশে জুলাই হয়েছিল যুব কংগ্রেসের ব্যানারে। একুশে জুলাই তৃণমূলের প্রোগ্রামই নয়, ও স্ন্যাচ করেছে। যেমন নন্দীগ্রামেরটা স্ন্যাচ করতে গেছিল, আমি থাকার জন্য পারিনি। এখানকার আন্দোলন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি করেছে, কোন পার্টিকুলার রাজনৈতিক দল করে। নন্দীগ্রামের মানুষ সাফার করেছে, আমরা তাদের সাহায্য করেছি। তাই একুশে জুলাই কমপ্লিটলি মমতা ব্যানার্জির কোনো অধিকার নেই, ওটা যুব কংগ্রেসের প্রোগ্রাম ছিল।
সিএসসি সামনে আপনি অভিযান করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
আমাকে পারমিশন দেয়নি, ওই জন্য উত্তর কলকাতা সভাপতি গেছে। প্রোগ্রামে আমি থাকবো, কিন্তু অর্গানাইজার উত্তর কলকাতা জেলা বিজেপি। আর একুশ থেকে ছাব্বিশ ভারতীয় জনতা পার্টি গতকালই ঘোষণা করেছে গণতন্ত্র হত্যার প্রতিবাদে পথে থাকবে ভারতীয় জনতা পার্টির কর্মী।
আপনি গতকাল যে সংখ্যালঘু নিয়ে যে মন্তব্য করেছিলেন, তথাগত রায় কার্যত আপনাকে সমর্থন করে বলছে।
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি। যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্যের অন্যায় কিছু নেই, এ তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
সুকান্ত মজুমদার আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো। সুকান্ত মজুমদার বলছে
সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state B J P, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন। তিনি কি বলবেন? তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের? এটা বলা সম্ভব নয়।
দাদা
কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি, এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
এটা কি ডিবি?
এখানকার লোক বলুক না কার সঙ্গে থাকা উচিত।
বলছি শুভেন্দু দা, হিমন্ত বিশ্ব শর্মা এই কার্যত একই কথা বলছে, অনুপ্রবেশের জেরে হিন্দু বাঙালিরা তারা কোণঠাসা হয়ে পড়ছেন, তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এই রাজ্যে অনুপ্রবেশের।
ওই জন্য তো বাহাত্তরটা জায়গা খোলা, রোহিঙ্গা ঢুকছে। যারা বংশ পরম্পরায় পুরুষের পর পুরুষ এখানে আছেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, অন্য সম্প্রদায় হোক, তাদের নিয়ে তো কোনো সমস্যা আমাদের নেই। যারা অনুপ্রবেশ করে ঢুকছেন তারা তো হিন্দুর জায়গাও নিয়ে নিচ্ছেন, মুসলিমের জায়গাও নিয়ে নিচ্ছেন। তারা তো হিন্দুর রেশনেও ভাগ বসাচ্ছেন, মুসলিমের রেশনেও ভাগ বসাচ্ছেন। আমার বক্তব্যটা সেই জায়গায়, যারা অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছেন, হেমন্ত বিশ্ব শর্মার বক্তব্যকে পূর্ণ সমর্থন করি। তো আছে নাকি? আছে, আছে তো আমার উপরে। সময় লাগে। আজকে জানেন কি হয়েছে, কি করেছি? আমি যখনই নন্দীগ্রামে আসতাম, সে মন্ত্রী থাকার সময় তৃণমূলে, এমপি থাকার সময়, বা আজকে এমএলএ বিরোধী দলনেতা থাকার সময়, আমার কাছে দু হাজার সাতের দশই নভেম্বর যারা অপহৃত হয়ে খুন হয়েছিল, আদিত্য বেরা, সত্যেন গোল, বলরাম সিং, এগারো জনের লাশ পাওয়া যায়নি। এরা বলতো যে আমরা ডেথ সার্টিফিকেট পাচ্ছি না। একটা নিয়ম আছে সাত বছর, দু হাজার সাত চোদ্দ, চোদ্দোর পরে তো অটোমেটিক ডেথ সার্টিফিকেট পাওয়ার কথা। যে নন্দীগ্রামের গণ আন্দোলন ভাঙিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেই নন্দীগ্রামের মৃত শহীদ পরিবার তারা আজ পর্যন্ত ডেথ সার্টিফিকেট পায়নি। আমি কয়েক মাস আগে চোদ্দই মার্চ সোনাচূড়া শহীদ বেদিতে তাদের সঙ্গে বসেছিলাম। আমি বললাম, আর আকুতি মিনতি করেন না, Mamata Banerjee use and throw করেন। এখানেও তো এক লাখ সাত হাজার ভোট ওনাকে দিয়েছে, আমাকে এক লাখ ন হাজার ভোট দিয়েছে। এক লাখ সাত হাজার ভোটারের জন্য যেটুকু কর্তব্য আমাদের লোককে তোমাকে দেখতে হবে না, তোমার লোককে তুমি দেখো না। তিনটে ডেথ সার্টিফিকেট দিতে পারেনি। আমি পাঠিয়েছিলাম হাইকোর্টে, মাননীয় বিচারপতি শম্পা সরকারের কোর্টে আজকে জাজমেন্ট হয়েছে। এক মাসের মধ্যে গোকুলনগর এবং সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত তাদের ডেথ সার্টিফিকেট ইস্যু করবে সত্যেন গোলের আদিত্য বেরার এবং বলরাম সিং এর আদায় করেছি আজকে। তাই দুটো শব্দের উপর ভরসা রাখুন, ধৈর্য আর সহ্য। আমি যদি এটা করতে পারি পনেরো বছর পরে, আমি আপনাদের সকলের সাহায্য নিয়ে সিপিএম কে যেমন তাড়িয়েছি, সিপিএম এর সবাই খারাপ ছিল না, আমি সিপিএম এর ভোটারদেরকেও ধন্যবাদ দিতে এসেছি। গ্রামে মাত্র সাড়ে তিন হাজার ভোট সিপিএম পেয়েছে, আমার তিন হাজার সাতশো কমরেড যারা মীনাক্ষীকে ভোট দিয়েছিল তারা এবারে অভিজিৎ গাঙ্গুলিকে দিয়েছে। কমরেড ছাব্বিশ সালে একটা ভোটও সিপিএম কে সিপিআই কে দেবেন না, সব আমাদের দিন, আমরা সিপিএম কে তাড়াবো, আমরা টিএমসি কে তাড়াবো। আমরা আপনার বাড়ির বেকার ছেলেটার হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্টটা তুলে দেব। এই বাংলাকে আমরা বাঁচাতে চাই। আসছে, যাও না বোন, যাও, জায়গা দেন, জায়গা দেন, বোন যাও, বোন যা রাস্তা আছে, স্টুডেন্ট যারা, আরে রাস্তা আছে, পালাচ্ছ কেন ওদিকে? তা আমি আপনাদের কাছে যেটা বলতে চাই, আট হাজার দুশো চার গুণ, ছাব্বিশে আঠারো হাজার দুশোতে হারাবো আপনার প্রার্থীকে। আঠারো হাজার দুশো লিখে রাখুন কান খুলে। দেড় বছর ধরে শুধু কাজ আর কাজ। আর আমার সংখ্যালঘু মোর্চার ভাই বোনেরা আপনারা শুনে রাখুন, আমাদের সাথে যে, আমি তাদের সাথে।